একদম কম তেলে আর কম সময়ে আজকে মজার এই মোগলাই পরোটাটি তৈরি করব। হঠাৎ করে মোগলাই পরোটা খেতে ইচ্ছে করলে এভাবে তৈরি করে নিতে পারেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। দিয়ে দেব আধা চা চামচের মতো লবণ। দিয়ে দেব তিন টেবিল চামচের মতো রান্নার তেল। এবার হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে কষলে কষলে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি মিশিয়ে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। পানিটা কিন্তু একবারে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। আমি নর্মাল পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি মিশিয়ে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে একপাশে রেখে দিচ্ছি। এবার আমি ডিমটাকে তৈরি করে নিচ্ছি। এজন্য দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দেব ডিমের জন্য স্বাদ মতো লবণ। দিয়ে দেব আধা চা চামচের মতো চিলি ফ্লেক্স। যারা ঝালটা খেতে পছন্দ করে না তারা বাদ দিবেন। আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। চাইলে এখানে ম্যাজিক মশলার পরিবর্তে চাট মশলাও নিতে পারেন। তিনটি ডিম আমি ভেঙে নিচ্ছি। ডিমের পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে দিতে পারেন। আমার কাছে তিনটি ছিল, আমি তিনটিই নিয়েছি। এবার ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে একপাশে রেখে দেব। দশ মিনিট পর এবার আমি এই ডোটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। তিন ভাগে ভাগ করে নেওয়ার পর আমি রুটি বেলে নিচ্ছি। আমি বড় আকারের একটি রুটি বেলে নেব। রুটিটা এইরকম পাতলা আর বড় করে আমি বেলে নিয়েছি। এবার ডিমের এই মিশ্রণটা থেকে আমি একটুখানি দিয়ে দিচ্ছি। মোগলাই পরোটা তৈরি করতে আসলে সবাই পারে, তারপরও আমি যেহেতু তৈরি করলাম এজন্য দেখাচ্ছি।
এবার একটি প্যানের মধ্যে তেলটা গরম করে নিয়েছি। চুলার আঁচটা মাঝারি লো হিটে করে এবার মোগলাই পরোটাগুলোকে ভেজে নেব। আমি তিনটি মোগলাই পরোটা তৈরি করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু উপরটা মুচমুচে হবে না। আমি একদম কম তেলেই আজকের এই মোগলাই পরোটাটা ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে আমি মোগলাই পরোটাটা ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি তেলটাকে ভালোভাবে ঝরিয়ে। এভাবে করে আমি বাকি সবগুলোই ভেজে নিয়েছি। এবার পরিবেশনের জন্য আমি পরোটাগুলোকে কেটে নিচ্ছি। আমি তিনটি ডিম দিয়ে তিনটি পরোটা তৈরি করেছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তৈরি হয়ে গেল একদম গরম গরম মোগলাই পরোটা। চায়ের সাথে কিন্তু একদমই জমে যাবে। ভালো লেগে থাকলে একবার ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।